খাসির মাংস কলিজা ভুনা খেতে যেরকম টেস্ট হয় ঠিক সেরকম একটা টেস্টি রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমে বাটির মধ্যে পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা নিয়েছি আমি এখানে পোলট্রির ডিম। নিয়ে এটার মধ্যে এক বাটি পেঁয়াজ কুচি, দুই চামচ ধনে পাতা দিয়ে দিয়েছি পেস্ট করে। এটাকে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব বাঁধাকপি। তো এটাকে আমি কিন্তু গ্রেট করে ভালো করে নুন দিয়ে মেখে রেখেছিলাম আধ ঘন্টার মতন, জলটা ঝরিয়ে দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী নুন, হলুদ, রেড চিলি পাউডার, আর এখানে দিচ্ছি ঠিক দুই কুশ রসুন গ্রেট করে। এটা অপশনাল, বাট আমার কাছে এই রেসিপিটার মধ্যে রসুনটা পড়লে ভালো একটা স্মেল আসে। এখন আমি এগুলিকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্স করতে হবে কিন্তু একদম ভালো করে, একদম স্মুথ হতে হবে। একটা টিফিন বক্সের মধ্যে এক চামচ তেল গরম করে দিয়ে দিলাম। গরম তেলটা দিলে আর ডিমটা লাগবে না, ইজিলি বের হয়ে যাবে আবার। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি সেই আমার মিশ্রণটাকে। এখন এটাকে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঢাকনা দিয়ে দেবো। এরকম গ্রিন গ্রিন কালারের রান্নাবান্না খেতে কিন্তু বড্ড ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এটাকে দিয়ে দিলাম চাপা জলের মধ্যে স্টিম হতে, ঠিক পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে স্টিম হতে। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছি এখানে একটা আলুকে চার টুকরো করে। তো ছোট ছোট করে পিসগুলি করেছি, সেই জন্য আলুটাকে আমি সেমভাবেই কেটেছি। এখন আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেছে এখানে আমার আলু ভাজা। এই কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজ এখানে একটা পেঁয়াজ দিয়েছি, এটাকে ব্রাউন হতে হতে এখন এখানে দিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোটা জিরে, ধনে আর টমেটো একটা পেস্ট করে। তো টোটাল আমি দুটো পেঁয়াজ এখানে ইউজ করেছি এই রান্নাটাতে। একটা কুচি করে দিয়েছি, একটা পেস্ট করে দিয়েছি। টেস্ট অনুযায়ী নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে যখন তেল বেরিয়ে গেছে তখন আমি আলুটাকে ভালো করে দিয়ে দিলাম এটার মধ্যে নাড়তে। দেখি চলো আমাদের স্টিম হয়েছে কি না। তো এটা হচ্ছে খাসির মাংসের কলিজা ভুনার মতো দেখতে হয় একদম, কিন্তু হয়েছে এটা আমার ডিম ভাপা। তো ডিম ভাপাও বলতে পারো, কিন্তু কাউকে ফাঁকিবাজি করেও খাওয়াতে পারো খাসির মাংস কলিজা ভুনা বলে। তো আমার এই রেসিপিটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এইগুলিকে আমি ছোটো ছোটো কিউব করে কেটে নেব। আমি গরম গরম কেটে নিচ্ছি, তোমরা ঠান্ডা হলে সুন্দর করে আস্তে ধীরে কাটতে পারবে। তো এখানে আমার হয়ে গেছে ডিমের ভুনা রেডি কাটা। আর আমি এগুলিকে আর ভাজবো না, ডাইরেক্ট দিয়ে দেবো তরকারিটার মধ্যে। তো দিয়েছি এখানে এক কাপ গরম জল দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন আমার ঝোল ফুটে গেছে, দিয়ে দিলাম কিউবগুলিকে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হয়ে গেছে কিন্তু আমার এখানে ডিমের ভুনা রেডি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবে। নমস্কার, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।